যতকান্ড স্বাস্থ্য দপ্তরে। এখনও বেতন না পাওয়ায় কাজ বন্ধ করে দিল বোলপুর সুপার স্পেশালিটি হাসপাতালের সাফাই কর্মী, ওয়ার্ড বয়, ওয়ার্ড গার্লরা। তারা অবস্থানে বসেছেন। যতক্ষণ না বেতন পাওয়ার ক্ষেত্রে নিশ্চয়তা দিচ্ছে কোম্পানি, ততক্ষণ তাদের বিক্ষোভ চলবে। প্রায় দু মাস তারা মাইনে পায়নি।
আজকে আমরা যার জন্য কর্মবিরতি করেছি যে আঠেরো তারিখে আমাদেরকে কথা দিয়েছিলেন যে কোম্পানি আসবে, কিন্তু আমরা আঠেরো তারিখ দেখেছি, উনিশ তারিখ দেখেছি, কুড়ি তারিখ দেখেছি, একুশ তারিখে আমরা হচ্ছে সুপার স্যারের কাছে গেছিলাম। সুপার স্যার আমাদেরকে অ্যাসিস্ট্যান্ট সুপারের কাছে যেতে বলেছিলেন। অ্যাসিস্ট্যান্ট সুপারের কাছে গেছিলাম আমরা। অ্যাসিস্ট্যান্ট সুপার আমাদেরকে বলেন যে আমাদের কোম্পানি ফোন তুলছে না। তারপর আমরা বললাম বেশ ঠিক আছে, তা আমরা কালকের দিনটা দেখবো, তারপর আমরা কর্মবিরতি করবো। বলছে সেটা তোমাদের ব্যাপার, তোমরা কি করবে না করবে আমরা তো সেটা বলতে পারবো না।
কোন কোন পরিষেবা আজকে বন্ধ রয়েছে?
আজকে সমস্ত রকমই পরিষেবা বন্ধ আছে,
কি কি সেটা কি কি সেটা
সব রকমই পরিষেবা অল টোটাল, শুধু এমার্জেন্সিটা চালু আছে, সব বন্ধ, সব বন্ধ।
সিকিউরিটি পরিষেবা আর তাছাড়া
আমাদেরকে যে আশা দিয়েছিল আমরা আজকে সেই আশা কারো কাছ থেকে পাচ্ছি না। আমরা চাই যে আমাদের আমাদের সঙ্গে যে অন্যায় অত্যাচারগুলো হয়েছে, আমাদের টাকা মেরে যারা আত্মসাৎ করেছে তাদের বিচার চাই আমরা।
সেটা পাননি।
পাননি, পাইনি আমরা এখনো পর্যন্ত, আমরা কোনো কারো কাছে রেসপন্স পাইনি এখনো পর্যন্ত।
এখন পর্যন্ত মাইনে হয়নি, তার কারণ কি ভাবছেন?
জানি না কেন মাইনে হয় নাই, আমরা সে কথা বলতে পারছি না।
কত তারিখে মাইনে হয়ে যায়?
মাইনে মোটামুটি আমাদের কোনো ঠিক নেই, কোনো সময় দশ তারিখ, কোনো সময় বারো তারিখ, কোনো সময় ষোলো তারিখ, কোনো সময় আঠেরো তারিখ।
তাহলে আপনারা কি চাইছেন এখন, কি করবেন?
আমরা চাইছি আমাদের ন্যায্য পাওনা আমরা আমাদেরকে পাইয়ে দেখ, কোম্পানি আসুক, কোম্পানির সঙ্গে আমরা বসবো। ইভেন আমাদের হচ্ছে যে আমাদের সঙ্গে অন্যায় অত্যাচার করেছে তাদের শাস্তি চাই,
যদি না হয় এখন কি করবেন তাহলে?
না হয় আমরা কর্মবিরতি করব, আমরা কর্মবিরতি করব যতক্ষণ না কোম্পানি আসবে আমরা ততক্ষণ কর্মবিরতি করব, সকল স্টাফরাই।
সকল স্টাফরাই। আপনার নাম?
আমার নাম আসমা খাতুন।
অভিযোগ, আমাদের ঠিক মতো স্যালারি হয় না, কোনো একটা নির্দিষ্ট তারিখ নেই যে এই তারিখে আমরা স্যালারি পাই। একই জায়গায় একই হসপিটালে আছে দুটো কোম্পানি আছে, দুটো বিল্ডিংয়ে দুটো আলাদা আলাদা কোম্পানি আছে। সেই কোম্পানিতে চার তারিখে তিন তারিখের পর মাইনে হয়ে যায়। এখন আমাদের আজকে তেইশ তারিখ হলো, এখনও পর্যন্ত কোনো মাইনে হয়নি, পে স্লিপ নেই, মাইনে। কোম্পানির লোককে আমরা দেখিনি যে আমরা যে কোম্পানির আন্ডারে কাজ করছি কোনোদিন এখনও পর্যন্ত জীবনে কোম্পানির লোককে দেখিনি।
আজ কি করেছেন?
আদৌ আদৌ আমাদের কত মাইনে, ক টাকা মাইনে, আদৌ আমাদের ছেলেরা কেউ কিছু জানে না।
আজ কি করেছেন?
আজকে আমাদের সব কর্মীতে করেছে যে কাজে থেকে বন্ধ রেখেছে, যেহেতু কালকে ডেপুটি সুপার এসেছিলেন, উনি জানিয়েছিলেন যে না কাজ করো, রিকোয়েস্ট করেছিলেন যে আজকে কাজ করো, তো আমরা মাইনে ব্যবস্থা করে দিচ্ছি। তারপরে ওনারা এখনও পর্যন্ত কিছু করেনি, এখনও স্যালারি দেয়নি কোম্পানি, কোম্পানি রেসপন্স করছে না। কোম্পানি ওনাদের ফোন করলে কোম্পানি মানে আমাদের যে ইয়ে আধিকারিকরা আছে তাদের ফোন করলে তাদের ফোন ধরে না।
কি কি পরিষেবা বন্ধ রেখেছেন?
পরিষেবা এমনি টোটালটাই বন্ধ আছে, শুধু এমার্জেন্সি পরিষেবাটা চালু আছে।
ক মাস বলতে আগের মাসের মাইনেটা এখনো পর্যন্ত পাইনি, আজকে তেইশ তারিখ হলে এই এই মাস আবার ফুরিয়ে গেছে। সবাই বিরাট কিছু মাইনে এখানে কাজ করে না, সর্বনিম্ন মাইনে একটা ডেলি দিন মজুরের যেটা মাইনে সেই মাইনেই ধরুন একটা হিসাবে কাজ করে। সেই মাইনে কাজ করার পরও তেইশ তারিখের উপর এত এত ছেলেদের তার ঘর সংসার আছে, কেউ আছে আবার অনেক দূর থেকে গাড়ির তেল পুড়িয়েও আসে, সে কী করে চালাবে? এখনো পর্যন্ত মাইনে যদি না চলে। আমার নাম অমিত মণ্ডল।
আমাদের দাবি কোম্পানি আমাদের সঙ্গে দেখা করুক। আমাদের মাইনে এখনও তেইশ তারিখ পর্যন্ত হয়ে গেল, কোনো মাইনে দেওয়া হয়নি আমাদের। আর প্রচুর সমস্যা এই নিয়ে আমাদের মানে স্টাফেদের প্রচুর সমস্যা। বলো।
আজকে কি করলেন? আজকে কি করলেন?
আজকে আমরা সকাল থেকে স্ট্রাইকে বসেছি, কালকেও বসেছিলাম। আর কালকে কালকে আমাদেরকে ডেপুটি সুপার এসে বলেছিল যে আমাদেরকে মানে ঠিক স্যালারি ঢুকিয়ে দেওয়া হবে। আবার কোম্পানির লোককেও আমরা বারবার বলবো যাতে কোম্পানির লোক এসে দেখা করে। আবার কোম্পানির লোক নাকি আসার আগে সিকিউরিটি চেয়েছে, তো আমরা নাকি যদি মারধর করি বা কিছু করি কোনো সমস্যা হয়, সেটা নাকি ওই দিদিকে বলেছে, তো তার
তার জন্য সিকিউরিটি চেয়েছে।
ও এটা বাদ দাও।
জন্য সিকিউরিটি চেয়েছে। তো আমরা হ্যাঁ আগের মাসটা মাইনে দেয়নি, আজ তেইশ তারিখ হয়ে গেল, এখনও পর্যন্ত কোনো মাইনে হয়নি, দু মাস হতে চললো।
পরবর্তী।
পরবর্তী সিদ্ধান্ত এখন ছেলে মেয়েদের সবার উপরেই ডিপেন্ড করছে। আর এইভাবে এখন স্ট্রাইক চলবে যতদিন না স্যালারি ঢুকবে, এখন স্ট্রাইক চলতেই থাকবে।
কোন কোন পরিষেবা আপনারা বন্ধ রেখেছেন?
এখন আমরা এখন কোনো পরিষেবাই এখন দিতে পারছি না, কারণ সমস্ত ধরনের পরিষেবাই এখন বন্ধ রেখেছি।
মানে সিকিউরিটি ছাড়া আর কি?
Security, ward girl, ward boy, housekeeping সবাই।
সমস্ত টোটালি সেই ইয়ে Shifting change.
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম বেবি গড়াই।